নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার অর্থাৎ 27শে ডিসেম্বর এই পাঁচটি রাশি নিশ্চিত লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে। সে রাশিগুলি অর্থাৎ সেই যে কয়েকটি রাশির কথা আমি জানাতে চলেছি, সেই রাশিগুলি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো এবং রাশিগুলির নাম, তাদের রাশিভিত্তিক শুভ সময় এবং তাদের কোন কোন দিক থেকে অর্থাৎ লটারির ক্ষেত্রে এবং আরও কোন দিক থেকে প্রাপ্তি ঘটতে পারে সেটি সম্পর্কে আলোচনা করব। রাশিভিত্তিক শুভ সময় রাহুকাল। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Unic Astrology ইউটিউব চ্যানেলে অবশ্যই পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। এবং আগামীকাল দিনটিতে যে সকল রাশির প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম আর দেরি না করে জানা যাক। আগামীকাল দিনটিতে আদ্রা নক্ষত্র থাকছে, ব্রহ্মযোগ থাকছে, দুর্দান্ত যোগ থাকছে। আপনাদের প্রাপ্তি ক্ষেত্রে যে শুভ সময়গুলি সেটি জানাবো। তার আগে রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বেলা 12টা 17 মিনিট থেকে শুরু করে 1টা 40 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, বেলা 12টা 17 মিনিট থেকে শুরু করে 1টা 40 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত। কারণ রাহুকাল সময়টিতে আপনি যতটা পারবেন এই শুভ কাজগুলি থেকে দূরে থাকুন। শুভ কাজগুলি করলে কী হবে, এই রাহুকাল সময়টিতে শুভ কাজগুলি করার জন্য সে কাজগুলি সম্পূর্ণ মাত্রায় সফলতা পাওয়া যাবে না, সাকসেস পাওয়া যাবে না, সেখান থেকে ব্যর্থতা, অনিশ্চয়তা কিন্তু দেখা দেয়। তাই আপনাদের এই রাহুকাল সময়টি প্রতিনিয়ত লক্ষ্য রাখতে বলি। এবার জানা যাক শুভ সময়। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 1 মিনিট থেকে শুরু করে 5টা 53 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকে, সেটি শুরু হচ্ছে 5টা 27 মিনিট থেকে শুরু করে 6টা 44 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত নেই। বিজয় মুহূর্ত রয়েছে, সেটি হচ্ছে দুপুর 2টো 8 মিনিট থেকে শুরু করে 2টা 52 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে 5টা 48 মিনিট থেকে শুরু করে 7টা 7 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে দুপুরবেলায় 1টা 1 মিনিট থেকে শুরু করে 2টো 41 মিনিট পর্যন্ত, 1টা 1 মিনিট থেকে 2টো 41 মিনিট পর্যন্ত অমৃতকাল রয়েছে। নিশীথ মুহূর্ত থাকছে, সেটি শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 51 মিনিট থেকে শুরু করে 12টা 43 মিনিট পর্যন্ত।
এই যে শুভ সময়গুলি আমি জানালাম, এটি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা এই প্রত্যেক রাশির জাতক জাতিকারাই যারা প্রতিনিয়ত চেষ্টা করেন প্রাপ্তির জন্য, তারা এই সময়টিকে কিন্তু কাজে লাগাতে পারেন। তবে সর্বোপরি আপনার জন্মছকে কিংবা আপনার হস্তরেখায় গাঢ় প্রবল প্রাপ্তির যোগ কিন্তু একান্তই থাকা দরকার। যাদের ক্ষেত্রে প্রাপ্তির যোগ রয়েছে তাদের নিশ্চিত প্রাপ্তি ঘটবে, যাদের ক্ষেত্রে প্রাপ্তির যোগ নেই তাদের ক্ষেত্রে একটু হলেও বাধা বিপত্তির সমস্যা সৃষ্টি হবে, প্রাপ্তি ঘটবে না। যে রাশিগুলির প্রাপ্তি ঘটবে তাদের নাম আর দেরি না করে জানা যাবে। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, কুষ্ঠ বিচার করতে চান, জটক বিচার করতে চান, অন্যান্য কবচগুলি বা বাস্তুদোষ কাটাতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। নাম্বার 1 রাশি, সেটি আপনার মিথুন রাশি। আপনার যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 45 মিনিট থেকে শুরু করে 3টে পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি সেটি কন্যা রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 3টে 58 মিনিট থেকে শুরু করে সন্ধ্যাবেলা 5টা 25 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সকালবেলা 10টা 3 মিনিট থেকে শুরু করে 11টা 27 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি মকর রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুপুর 2টো 2 মিনিট থেকে শুরু করে 3টে 40 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি আপনার বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকাল 9টা 48 মিনিট থেকে শুরু করে 11টা 11 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ ও আকস্মিক প্রাপ্তির ক্ষেত্রে পারফেক্ট। যে রাশিগুলির নাম জানালাম সে রাশিগুলির কোনো না কোনো দিক থেকে প্রাপ্তি কিন্তু ঘটবে। তাদের লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, ট্রেন্ডিং বলুন, যেই সব জায়গাগুলিতে আপনারা অনলাইন কানেক্টিভিটি বা অনলাইন ডিল করতে পারেন সেই সব সেক্টর থেকে আপনাদের আগামীকাল দিনটিতে প্রাপ্তি কিন্তু ঘটবে ঘটবে। বা হঠাৎ করে কোথাও থেকে অর্থ লাভ ঘটা বা আপনার আটকে থাকা টাকা প্রাপ্তি ঘটা, যেটা আপনি আশায় ছেড়ে দিয়েছিলেন, সেই সকল প্রাপ্তি কিন্তু দেখা দিচ্ছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।